নম্বরে যাইও না, ধ্বংস হয়ে যাবে। ষষ্ঠ নম্বর অর্থাৎ ছয় নম্বর হলো লেলিন আর কালমাসদের রাস্তা। তোমরা পাঁচটা রাস্তায় থাকো। প্রথম নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের রাস্তা। আল্লাহর নবী তারা যদি চলে যায় তাহলে আপনার এই সিলসিলা কে ধরে থাকবে? আল্লাহর নবী বললেন সাহাবী আজমাইনরা ধরে থাকবে। সাহাবী আজমাইনদের রাস্তায় যারা ছিল এরা সবাই বেহতারাম কামিয়াবি। সুবহানাল্লাহ বিহামদিহি, এরা সবাই কামিয়াবি হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সবাই সাহাবী আজমাইনদের হ্যাঁ যারা অনুসরণ অনুকরণ এরা সবাই কামিয়াবি। তিন নম্বর আসেন তাবিঈন তাবিঈন, যারা তাবিঈন তাবিঈন যারা এদের অনুসরণ অনুকরণ যারা হয়েছে এরা সবাই বেহতারাম কামিয়াবি। সুবহানাল্লাহ। এবার চার, তিনশো ষাট অলি বা অলিয়া উলিয়া গাউস কুতুব পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ পাঠিয়েছেন। এরা কারা? এই যে তাবিঈন তাবিঈনদের বংশধর থেকে আওলাদের রাসূলরা হয়ে আসতে আসতেছেন, এরাই হলেন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহকে খুশি রাজি একদম হান্ড্রেড হান্ড্রেড যারা করতে পারছে এরাই হলো আল্লাহর ওলি। আপনি আমি আল্লাহর ওলি? সাতাইশটা এনজিওতে টাকা নেওয়া আছে, কিস্তির জন্য হুড়হুড়ি উঠে গেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক ঘন্টা যে মিথ্যা কথা। আল্লাহর ওলি তো আপনি আমি না। আল্লাহর ওলি ওরাই যাদের কাছে এলাহাম আসতো, জিবরাইল আসতো না, জিবরাইল তো আসা বন্ধ হয়ে গেছে। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার আসবে, এসে এসে কিয়ামতের আলামত কিছু উঠাই নিয়ে যাবে। অলরেডি অনেকটা উঠে গেছে, যেমন ঘেরান উঠে গেছে, গোলাপ ফুলে কোনো ঘেরান নেই, চাইলের চালের মধ্যে কোনো ঘেরান নেই, খাবারের মধ্যে কোনো সুগন্ধি নেই, এইভাবে উঠে নিয়ে যাবে। লাস্ট ফিনিশিং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আসবে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন গোটা কোরআন কালো অক্ষরগুলো আর নেই, সাদা হয়ে বসে আছে। তো আবার কাছে ফিরে যাই, আল্লাহর নবী বললেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছি তোমরা শোনো, আমি চলে যাওয়ার পর আমার সাহাবী আসমাইনরা যা বলবে তোমরা তাই শোনো। নাম্বার তিন, তাবিঈন তাবিঈনরা যা বলবে তোমরা তাই শোনো। নাম্বার চার, অলিয়া উলিয়া গাউস কুতুবরা যা বলবে তোমরা তাই শোনো। নাম্বার পাঁচ, আলেম উলামারা যে রাস্তাটা দেখাবে তোমরা সেই রাস্তার কথা শোনো। ষষ্ঠ নম্বর যাইও না, তোমরা ধ্বংস হয়ে যাবে। এখন সারা বাংলাদেশ বিগত দিনে ষোলো বছর আলেম উলামাদেরকে জঙ্গি মনে করতাম, আলেম উলামাদেরকে শিবির মনে করতাম, আলেম উলামাদেরকে রক কাটা ভাবতাম, আলেম উলামাদেরকে রাজাকার বলতাম, আলেম উলামাদেরকে ভণ্ড বলতাম, যা চোদ্দশো বছর আগে ভাইরাস ঢুকাই দিয়েছিল শয়তান আবু জেহেল। এখনো সাবধান হয়ে যাই।
বান্দরের মতো হব না, জীবনটাই শেষ হয়ে যাবে। অর্থাৎ বান্দর কি ওস্তাদ একটু খুলে বলেন। বেটির বিয়ে দিয়েছেন, নয়া জামাই নয়া বেটি, জামাই বেটি নতুন, বাজারে গেছে দেখ বেড়ার জন্য, পাশের বাজার গেছে, যাই দেখতেছে বান্দর খেলা হচ্ছে। তো এখন বেটি বলতেছে, প্রাণের স্বামী, আমি নয়া কলা সবরি কলা একটা বান্দরকে দিব, তুমি একটা ফিঙ্গারপ্রিন্ট উঠাও, মানে ফেসবুকের ছবি উঠাও, এটা আমরা আপলোড দিব। এখন যিনি বান্দর খেলা দেখাচ্ছেন, গল হয়েছে, মানুষ দেখতেছে। এখন এই মহিলা অর্থাৎ এই মেয়েটি নতুন বউ আর নতুন স্বামী নয়া কলা নতুন কলা কিনে দিচ্ছে, ওই সময় বান্দর নিয়ে পাশার মধ্যে মাপ নিচ্ছে, পাশার মধ্যে রেখে দিচ্ছে, আর ওই সময় সেলফি উঠেছে। এখন এই মেয়ের নয়া বউয়ের মন খারাপ, এ আবার কি হলো, আমি বান্দরকে দিলাম খাওয়ার জন্য, এ আবার পাশে রাখলো, কারণটা কি? এখন বান্দরওয়ালাকে ধরে ফেলেছে, ভাই মনটা তো খারাপ হয়ে গেল আমার, এই ছবি তো আপলোড দেওয়া যাবে না, কারণ কলাটা দিলাম ভালো, শিলার পরে পাছাই নিল, মুখে দিল না, কারণ কি রাগা হওয়ার কথা। এখন যিনি বান্দর খেলা দেখাচ্ছেন উনি বলতেছেন, মা রাগ করিও না, বিগত দিনে খেলা দেখাইতে যাইয়া একজন কটবেল দিছিল, তে না মাপিয়া বান্দর খেয়ে ফেলেছে, পাশার মধ্যে আটকে গেছে, সেটা হসপিটালে অপারেশন করে বাইর করার পর বান্দরের যে কষ্ট, তিন মাস ধরে হাসপাতাল বেডের মধ্যে শুয়েছিল। এই জন্য তখন থেকে এখন পর্যন্ত বান্দর নিয়ত করেছে যে যে খাইতে দিবে আগে পাশার ফিঙ্গারপ্রিন্ট নিবে, বাইর হবে কিনা তারপরে মুখে দিবে। তে বিগত ষোলো বছর ধরে যারা দুর্নীতি করলো, খাটের ভিতরে সয়াবিন তেল থাকলো, ভুট্টা গাছের ভিতরে চাউলের বস্তা পাইলো, তারা দেখেন শুধু খাইছে কিন্তু বাইর করার চিন্তা ভাবনা বলে এখন দিল্লির যে বাইর করছে। ভাইরা আমার, তাহলে বোঝা গেল শুধু খাইলেই হবে না। একটু আগে আমি বুঝাইছিলাম, দুই নাম্বার চ্যাপ্টারে ছিল আমার আলোচনা যে ডেক দেখলেই দৌড়া যাবে না। বুঝতে পারছি কি? এখন শিকদার হাটের ডেক চড়ছে, কোন মার্কা হয় হোক, আগে পেট শান্তি। কিন্তু এটাও ভাবতে হবে যে আমি যে খাচ্ছি পিছনে বাইর হবে কিনা, ওটাও চিন্তা ভাবনা করতে হবে, না হলে বান্দরের মতো হবে। এবার আসেন, আল্লাহ রাসূল বলছে তোমরা ষষ্ঠ নম্বরে যাইও না, ধ্বংস হয়ে যাবে। এটা তিন নম্বর চ্যাপ্টার আপনাদের সামনে শোনাচ্ছি। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা গোটা কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের ভিতরে নামাজের কথা কয়বার? বিরাশি বার। ধন্যবাদ। রোজার কথা কয়বার? একবার। হজের কথা একবার। আর রাজনীতি করতে হবে কয়বার? নয়শো তিন বার। এখন যারা মুসলিম মাথায় টুপি দিয়া বলে হুজুর রাজনীতি বক্তব্য মসজিদে দেন না, তারা আজ থেকে মুসলমান একদম খারিজ, বাতিল, বাজেয়াপ্ত। যারা ভাববেন বলবেন যে মসজিদে রাজনীতি চলে না, মসজিদে রাজনীতি কোনো গল্প চলে না, এটা হলো সম্রাট আকবরের ভাইরাস।
বিগত দিনে একটা ভাইরাস ছিল, সেটা হলো করোনার ভাইরাস। মুখের মধ্যে মাস্ক পরে কোথায় পায়খানার যাও তাও মাস্ক পরে যাও। এখন এদিকে গুয়ের গন্ধ, এদিকে মাস্কের গন্ধ, অর্থাৎ অক্সিজেন নিঃশ্বাসের গন্ধ। এই যে ভাইরাস, বাড়ি বাড়ি নামাজ পড়ো, মসজিদে যাওয়া যাবে না, ভাইরাস, আমেরিকার ভাইরাস। ভাইরা আমার, তাহলে বোঝা গেল রাজনীতি করতে হবে। নয়শো তিনবার আসছে, তাহলে আপনার আমার আমরা ডেক দেখলে যাব না, রাতের পাঁচশো টাকা নোট দেখলে ভুলবো না, চোখ কান খাড়া করে সিলটা মারতে হবে পঞ্চম নম্বরে। কয় নম্বরে মারতে হবে? এক, আল্লাহর নবী, দুই, সাহাবি আজমাইন্ডা, তিন, তাবিঈন তাবিঈনরা, চার, ওলিয়া উলিয়া গাউস কুতুব, পাঁচ, আলেম উলামা। সুবহানাল্লাহ। আলেম উলামা যেদিকে থাকবে তোমরা সেদিকে থাকো, বেহতরাম তোমরা কামিয়াবি হবে। কোন সুবহানাল্লাহ, বেহতরাম কামিয়াবি। ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলম মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিচ্ছেন জাতির সামনে এবং নিজের পিতাকেও বলতেছে, আমার পিতা, তোমরা আমার অনুসরণ করো, আমি যে রাস্তায় আছি তোমরা সে রাস্তায় আসো, এই রাস্তা তোমাদেরকে বেহেশতের রাস্তা দেখাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরাও আজকে আপনাদেরকে আওয়াজ দাওয়াত দিচ্ছি, পশ্চিম পাড়ার মুসল্লিরা, আমরা আলেম উলামারা যে রাস্তায় আছি তোমরা সে রাস্তায় থাকো। তোমাদেরকে তিনটা রাস্তা দেখাবো। প্রথম নম্বর রাস্তা দেখাবো বেহেশতের রাস্তা। এখন কিছু মানুষ তেলতেলা মুসল্লি বলবে, ভোট নিবার আশা কত যে বুঝাছে, অথচ আল্লাহ বুঝেছে, আমার কথা না, ভোট নিবার কথা আল্লাহ বুঝেছে নয়শো তিনবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা সন্দেহ ভাজন থেকে আপনাকে আমাকে হেফাজত করুক, সকলে বলে আমিন।